হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে আসলাম ক্ষেতলাল টু বগুড়া রোড। তো এখানে এই মাইলটি দেখা যাচ্ছে না এগুলো আগাছার কারণে। তো এগুলো আগাছা আমরা দুই চাচা ভাস্তা মিলে পরিষ্কার করে দিব। আপনারা সবাই ভিডিওটি দেখবেন। চাচা, শুরু করা যাক। তো চাচা ইতিমধ্যে কাজটি শুরু করে দিয়েছে। সবাই দেখুন, এই ক্ষেতলালের মাইলটি দেখা যাচ্ছে না। তো আমরা এখানে যাওয়ার পথে দেখতে পেলাম যে এই মাইলটি এগুলো আগাছার কারণে দেখা যাচ্ছে না। তো আমরা দুই চাচা ভাস্তা এবং আমার সাথে আছে মোখলেজুর রহমান ভাই, আমাদেরকে সহযোগিতা করতেছে। তো এই জন্য আমরা অনেক দূর এগিয়ে গেছি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের মোখলেজুর ভাইয়ের জন্য দোয়া করবেন। আমরা এগুলো কাজ এবং মানবিক কাজগুলো যেন আরো বেশি বেশি করে করতে পারি। তো এগুলো আগাছার কারণে দেখা যাচ্ছে না মাইলটি। তো ইতিমধ্যে আমরা কাজ শুরু করে দিয়েছি, আপনারা সবাই দেখুন। চাচা প্রায় শেষের দিকে চলে গেছে, আরেকটি আছে, আমরা সাথে করে দুই তিনটা নিয়েছি, যদি কোনো প্রবলেম হয় তো চেঞ্জ করতে পারবো, সমস্যা নেই। তো এখন দেখা যাচ্ছে এই ক্ষেতলালের মাইলটি। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমাদের প্রায় আগাছা, মাইলটির সামনে আগাছাগুলো প্রায় সাফ করা শেষে, পরিষ্কার করা শেষের দিকে। তো বন্ধুরা, এই ভিডিওটি শেয়ার করবেন এবং আরো দর্শককে, আরো বন্ধুদের দেখানোর সুযোগ করে দিবেন। তারপরে এই পাশে আসেন তো, আরেকটা আছে, বড় গাছটা কেটে দেন, তাহলে ওই পাশ থেকে মাইলটি দেখা যাবে, ক্ষেতলালের মাইলটি দেখা যাবে, সবাই দেখতে পারবে ক্ষেতলাল কয় কিলো। ক্ষেতলাল 6 কিলো সহজ। এই মাইলটি যেন অপর বগুড়া থেকে যারা ক্ষেতলালে আসেন তারা অবশ্যই দেখতে পারবেন এখন মাইলটি কি সুন্দর করে আমাদের ক্ষেতলালের নামটি লেখা আছে। তো আগাছার কারণে মাইলটি দেখা যাচ্ছিল না, তো আমরা পরিষ্কার করার পর মাইলটি খুব সুন্দর দেখাচ্ছে। বন্ধুরা, অবশ্যই যারা বগুড়া থেকে আসেন তারা অবশ্যই দেখবেন এই মাইলটি পরিষ্কার করা রয়েছে। তো ইনশাল্লাহ আমরা এগুলো কাজ যেন আরো করতে পারি, মানবিক কাজ আরো যেন করতে পারি। আপনারা সবাই আমাদের দোয়া করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আবার আমরা চেষ্টা করবো 64 জেলায় যেন আমরা যেতে পারি, ইনশাল্লাহ এরকম মানবিক কাজ যেন আমরা করতে পারি। তো ইতিমধ্যে আমাদের কাজ প্রায় শেষের দিকে, তো দেখতেই পাচ্ছেন এখন কত সুন্দর দেখা যাচ্ছে। তো মাইলটি আমরা পরিষ্কার করে দিব, সার্ফ এক্সেল আছে, মাইলটি ঘষে একবারে নামটি যেন দেখা যায়, ক্ষেতলালের নামটি যেন দেখা যায়, আপনাদের আমরা দেখাবো ইনশাল্লাহ, দেখবেন। তো চাচা কিছু কথা বলবে, আপনারা শুনুন। চাচা।
হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমাদের ভিডিওটি তুলে ধরার মেন উদ্দেশ্য যে আপনাদের এলাকায় এরকম মাইল ফলক আগাছাতে যদি ঢাকা থাকে, তো আপনারা কমেন্টে বলতে পারবেন, আপনাদের এলাকায় যাই এই কাজটি করার সুযোগ পাবো আমরা। আর আপনারা ভালোবাসা দিয়ে আমাদের পাশে থাকবেন, আর আমাদের ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।